সে খবর কি তো থাকে একবার বাড়ি থেকে বের হলে তার নাম করে আর তো বাড়িতে ফেরার কোনো নামই নিস না যাই না আমার বাড়িতে একা একা খেলা করতে আমার একদম আর ভালো লাগে না ঠিক আছে তবে যা তবে তাড়াতাড়ি কিন্তু বাড়িতে ফিরব এরপর মিনা রাজুর সাথে দেখা করার জন্য বাড়ি থেকে রওনা হয়ে যায় আর যেতে যেতে রাস্তায় রাজুর সাথে তার দেখা হয়ে যায় কি রে রাজু এ কোথায় যাচ্ছিস আমি তো আর তোর বাসায় যাওয়ার জন্য আমি বাসা থেকে রওনা হলাম আর তোর হাতে ওটা কিরে রাজু আমার হাতে এটা মোরা কাটাল গাছের চারা রে মিনা আমি আর মামিলে আজকে বাগান পরিষ্কার করছিলাম তখন এই চারাটা আমার চোখে পড়েছিল মরে গেছে তো তাই যাচ্ছিলাম তাই মরা চারা গাছটার কত অসহায় মরে গেছে বলে তাই এত অবহেলা করতে হচ্ছে তাই বলে কি বাঘিনী কাকিমা মরা গাছটার একটু যত্ন নিলে কিছুদিন পরে তো ঠিক হয়ে যাবে দূর মিনা তুই দেখি পাগলের মতো কথা বলছিস এই মরা গাছের যত্ন নিলে কি হবে আমায় না দিবে পাতা না দিবে আমাকে ফল শুধু শুধু এত অযথা যত্ন নেওয়ার মতন সময় নেই আমার তার থেকে বরং এই মরা গাছটা আমি ফেলে দিয়ে আসি না কাকিমা এই মরা গাছের চারাটা আপনি ফেলে দিয়েন না তার থেকে বরং এই গাছের চারাটা আপনি আমাকে দিয়ে দেন বা সামান্য একটা চারা গাছের জন্য তোর এতই দরদ আর দরদ হবেই না কেন তোদের মতন গরিবদের মায়া দয়া একটু বেশি থাকে আচ্ছা ঠিক আছে চাচ্ছিস যখন তাহলে নিয়ে যা যত সব এরপর মিনা চারা নিয়ে তার বাড়িতে চলে যায় কি রে মিনা মা কি ব্যাপার তুই যে এত তারাতে বাড়িতে ফিরলি যে আবার হাতে করে একটি মরা চারা সাথে করে নিয়ে এসেছিস মা আমি আর জেলাদের সাথে খেলবো না আর তুমিও বলছো এভাবে আর মরা গাছ হয়েছে বলে তাতে কি হয়েছে আমি এই চারা থেকে অনেক যত্ন করব আর রোজ পানি দেব দেখবে এই মরা গাছটি অনেক তাজা হয়ে যাবে আর আমাদের অনেক ফল দেব আচ্ছা ঠিক আছে তোর যা ইচ্ছে তুই তাই কর তারপর মিনা সেই মরা কাঁঠাল গাছের চারাটি তাদের করে দেয় প্রতিদিন রোজ সকালে উঠে মিনা গাছটিকে পানি দেয় আর খুব যত্ন করতে থাকে মা ও দেখেছো গাছটি কত সতেজভাবে দাঁড়িয়েছে দেখে নিও আমার এই ছোট চারা গাছটি একদিন অনেক বড় হবে আর অনেক কাঁঠাল হবে আর আমি মজা করে কাঁঠাল খাবো আচ্ছা ঠিক আছে রে মা আগলে মেয়ে আমার এখন তো পুকুর গাছ থেকে একটু পানি আনতে হবে রে মা ঠিক আছে মা আমি এখনই যাচ্ছি আমি তোমার জন্য পুকুর গাছ থেকে পানি নিয়ে আসছি আর হ্যাঁ রে মিরা মা এই চারা গাছটি আগের থেকে অনেক সতেজ হয়ে উঠছে তুই তাড়াতাড়ি পানি নিয়ে বাড়ি ফিরে আসিস কিরে মিনা শুনলাম বাগিরে ভাগে মরা গাছে চারাটা নাকি তুই তোদের বাড়িতে নিয়ে গিয়েছিস তা তোর মরা গাছে কি কাঁঠাল ধরেছে যত সব তোদের মতো ছোট লোকদের কাছে এসব কাজ করা সম্ভব মরা গাছের কি এত যত্ন নিতে হয় রে এই মরা গাছ ফেলে দিলেই তো হয় এভাবে বলছেন কেন কাকিমা এই চারা গাছটি অযত্নের কারণে মরে গিয়েছিল একটু নুয়ে পড়েছিল আমি ওকে রোজ সকালে পানি দিই আর পানি পাওয়াতে ও অনেক সতেজ হয়ে গেছে কাকিমা তুমি আমাদের বাড়িতে এসে গাছটিকে একবার দেখে যে হ্যাঁ রে মিনা আমার তো আর খেয়ে কোনো কাজ নেই তোদের বাড়িতে যাব আমি মরা গাছের চারা দেখতে তুই এখন আমার সামনের থেকে চলে যা তুই আর কোনো কথা বার আসলি মা এই যে না তোমার পানের মা আমি তো রাজাদের বাড়িতে খেলতে চাই অনেকদিন হলো ওদের সাথে দেখা হয় না আর ওদের সাথে খেলিও না তুই মিলে অনেক দিন পুরো টুকি দেখলে তুই সরোদিন কোথায় থাকিস সরদিন কি দশটিতে শুধু যোগ দিয়েই নিস সমুদ্রের কচি দেখুন খেলতো শিশু করিস হ্যাঁ রে তুই জানিস না ওদের সে মারা গাছের চারাটা আমি পানি দিয়ে যত্ন করে

আর তারও কোনো কথা না শুনে রোজ সকালে সে গাছটিকে মিনা পানি দিতে থাকে মা ও মা দেখেছো সে ছোট্ট চারা গাছটি কত বড় হয়ে গেছে আর কত কাঁঠাল ধরেছে এখন আর কাঁঠাল লাগাব হবে না আমি এখন প্রতিদিন কাঁঠাল খেতে পারবো তাই না মা হ্যাঁ মিনা এই গাছটির জন্য আমি তোকে কত বকেছি আর এই গাছটির জুড়ে আজকে কত কাঁঠাল এসেছে আর কাঠালের অভাব হবে না এই প্রতিদিন কাঠা কিনতে পারবে মিনা তুমি অনেক কষ্ট করে যত্ন করে পানি দিয়ে আমাকে সতেজ করেছো আমি তোমার জন্য আবার নতুন জীবন পেয়েছি এটা জাদুর কাটাল গাছ এই গাছের কাঠাল তুমি যত খুশি তত খেতে পারবে এই জাদুর কাটাল গাছের কাঠাল কোনোদিনও শেষ হবে না আর এই কাটাল গাছের কাঠাল তোমরা বাজারে বিক্রি করে অনেক অর্থ উপার্জন করতে পারবে তোমাদের অভাব চলে যাবে তারপর মা কাঁঠাল গাছের কাঁঠাল পেরে সেগুলো নিয়ে বাজারে বিক্রি করতে যায় এই কাঁঠাল নিয়ে যান গো কাঁঠাল নিয়ে যান রসে বড়া টস টসে কাঁঠাল নিয়ে যান অনেক মজাদার ভিটামিন ডি যোগান কি রে শেফা তুই এত তর তাজা গুলো কোথায় পেলি এই কাঁঠাল গুলো তো অনেক টস টসা দেখা যাচ্ছে তাছাড়া তোদের বাগানে তো কোনো কাঁঠালের গাছের চারা ছিল না এত কাঁঠাল তুই কোথা থেকে পেলি রে শেফা আরে শেফালি বাবুই যেন আমার মেয়ে মিনা কোথা থেকে যেন একটি মরা কাঁঠালের চারা নিয়ে এসেছিল আর সেই মরা গাছটি যত্ন করাতে অনেক সতেজ হয়ে যায় আর সেই গাছটি কিছুদিন পরে অনেক বড় হয়ে যায় আর ওই গাছটিতে এত বড় বড় টস্ট সে কাঁঠাল ধরেছে আর ওই গাছ থেকেই আমি কাঁঠাল পেরে আনলাম বিক্রি করার জন্য তারপর বাগিনী এই কথা শুনে রাগ হয়ে মিনাদের বাড়িতে যায় কিরে মিনা তুই দেখি আমার চারা গাছটাকে অনেক বড় করেছিস আর ভালোই তো টস টসে কাঁঠাল ধরেছে এই গাছটা আমার আর এই গাছের কাঁঠাল ফল সব আমার আমি এই গাছের কাঁঠাল ফল সব এখন কেটে নিয়ে যাব এই কথা বলে বাঘিনী যখন গাছটির কাছে যেতে থাকে তখন গাছটি বাঘিনীকে শক দিতে থাকে ওরে বাবারে ওরে মারে আমাকে ছেড়ে দাও আমাকে বাঁচাও এ দেখি যাদুর কাঁঠাল গাছ কাঁঠাল গাছ আমাকে ছেড়ে দাও আমি আর আসবো না ভাগিনী তুই অনেক রুটি আমি মরে গিয়েছিলাম বলে তুই আমাকে অনেক অবহেলা করেছিস আর আমাকে বাড়ি থেকেও বের করে ফেলে দিতে চেয়েছিস এখন আবার আমার গাছের কাঁঠাল চুরি করতে টেস্ট ছোট বাঁচতে চলে পালাই থাম থেকে না হয় আমি তো গ্যাসটা শেষ করে ফেলবো ঠিক আছে কাটাল গাছ আমি এখনই চলে যাচ্ছি আমি আর কখনো তোমার সামনে আসবো না এই কথা বলে বাঘির